ওই মেয়েটা কি করলো, আমার গা থেকে ওড়নাটা খুলে নিল, নিয়ে বলছে দাও তো আমি মুখে চাপাবো।
ভালোবাসার মানুষকে বিয়ে করার জন্য বাবা বাড়ি থেকে পালাচ্ছিল এক নাবালিকা, আর তা বুঝতে পেরেই তাকে উদ্ধার করে তার বাবার হাতে তুলে দিলেন আইসিডিএস কর্মী মধুমিতা ভট্টাচার্য। নাবালিকার বাড়ি গোঘাট থানা এলাকায়। জানা গেছে, বাবা মা মেয়ের ভালোবাসার বিষয়টি বুঝতে পেরে তাকে মামা বাড়িতে রেখে এসেছিল, কিন্তু শুক্রবার ওই কিশোরী সেখান থেকেও পালিয়ে যাচ্ছিল ঠিক সিনেমার কায়দায়। হিয়াতপুরে একটি টোটোতে উঠে বসেছিল ওই নাবালিকা। ওই টোটোতেই কর্মক্ষেত্র থেকে আরামবাগের বাড়িতে ফিরছিলেন মধুমিতা দেবী। তিনি বিষয়টি জানতে পেরে ওই কিশোরীর বাবাকে আরামবাগে ডেকে পাঠান। পরে ওই কিশোরীর বাবা ও কাকিমার হাতে তাকে তুলে দেন। এই ঘটনায় তারা মধুমিতা দেবীর এই কাজের জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানান। দেখুন বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
বলেন।
বিষয়টা বলতে আমার মেয়ে মামা বাড়িতে ছিল। মামা বাড়ি থেকে মানে আজকে টোটো ধরে মানে চলে আসার চেষ্টা করে।
কোথায় মামা বাড়ি?
ও মামা বাড়ি হচ্ছে হিয়াতপুর।
আচ্ছা।
আর হিয়াতপুর থেকে টোটো ধরে আমাদের এই দিদির সাথে যোগাযোগ হয়, মানে আমাদের যে বাস অফিসের মানে দিদি।
আচ্ছা। আচ্ছা।
তো সেই দিদি আমাকে মানে মেয়ের কাছ থেকে ফোন নাম্বার জেনে আমাকে ফোন করে বলে যে এই ব্যাপার, তোমার মেয়ে মামা বাড়ি থেকে চলে আসছে।
হুম।
এবার সেই কারণে আমি বললাম, দিদি তাহলে একটা কাজ করুন, আপনি তোমার কাছে রাখুন, তারপরে আমি যাচ্ছি, যে আমি আবার অবশ্যই আমি ওকে নিয়ে আসবো।
হুম। মা বাড়িতে কেন রেখে আসছিলেন?
মা বাড়িতে রেখে আসছিলাম বলতে ও যেই ছেলেটা আমার পাড়ার গ্রামে ভালোবাসে ছেলেটাকে, ও সেই ছেলেটার সঙ্গে একদিন পালিয়ে গেলো।
আচ্ছা।
তারপরের দিনে আমি নিয়ে চলে আসি।
আচ্ছা।
এবার নিয়ে চলে আসার পরে পরবর্তী আমি হচ্ছে মা বাড়িতে দিয়ে আসি, ভালো মানে সেফটি থাকার জন্যে বা সুস্থ থাকার জন্যে সেভাবে দিয়ে আসছিলাম।
কতদিন আগে জানতে পারেন আপনার মেয়ে অন্য ছেলেকে ভালোবাসে?
মানে যেই দিনে নিয়ে গেছিলো সেই দিনেতেই আমরা জানতে পারলাম যে ও মানে নিয়ে চলে গেছে বলে। ওই ভালোবাসা ভালোবাসা কিছু জানতাম না।
হুম।
মানে যেই দিনে গেছে সিরিয়াস জানলাম যে হ্যাঁ ওই ছেলেটাকে ভালোবেসে চলে গেছে।
আচ্ছা।
দিয়ে তা সত্ত্বেও আমরা নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। এবার বাড়িতে নিয়ে আসার পরে মা বাড়িতে দিয়ে এসেছিলাম। মা বাড়ি থেকে আজকে এই যে বাড়ি চলে এসেছে।
এখন কি চাইছেন?
এখন চাইছি বাড়িতে নিয়ে যাব, নিয়ে যেয়ে পড়াশোনা করতে গেলে পড়াশোনা করাবো।
মেয়ে পড়াশোনা করে?
হ্যাঁ, হ্যাঁ, মেয়ে পড়াশোনা করে।
মেয়ে পড়াশোনা করে?
আমরা ওই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক।
কোন ক্লাসে পড়ে? আচ্ছা, মেয়ের বয়স কত হয়েছে জানেন?
মেয়ের বয়স 17 মানে উদ্রে।
আচ্ছা, এখন কি চাইছেন?
এখন ও চাইছে ওই ছেলেটাকেই মানে বেসেছে যখন, ওকেই বিয়ে করবো, ওকেই ঘর করবো, ওর সাথেই।
ছেলেটা কোথায় বাড়ি কি?
আপনারা কি চাইছেন?
আমাদের পাশের গ্রামে, একদম পাড়ার।
চেনেন ছেলেটাকে?
হ্যাঁ, আমাদের পাড়ারই।
এখন কি আপনি চাইছেন যে তার সাথে বিয়ে দিতে?
না, আমি চাইছি এখন হচ্ছে আমি বাড়িতে নিয়ে যাব, যথেষ্ট হ্যাঁ বয়স হবে। সে একান্তই যদি বলে ওই ছেলেটা কি বিয়ে করব, অবশ্যই দেবো বয়স হলে। এটাই আমার মানে বলতে চাইছি।
আপনাদের বাড়িটা কোথায়?
আমার বাড়ি গোঘাট।
কি করেন আপনি?
আমি চাষের কাজ করি সব রকমের।
আমার বাবা আমাকে কোনোদিন বকে না, কিচ্ছু বলে না, এটাও বলেছে ও। কিন্তু মা তো মায়ের ব্যথার জায়গা থেকে বলেছে, আমি এটা ভালোই বুঝতে পেরেছি। তোর মা কিছু খেতে দেয় না মনে হয়।
আচ্ছা।
কোথায় বাড়ি?
গোঘাটে।
কোথায় গিয়েছিলে?
মামা বাড়ি।
মামার বাড়ি কোথায়?
হিয়াতপুর।
হিয়াতপুর। তা ওখান থেকে হঠাৎ করে এই সিদ্ধান্ত কেন?
বাড়ি যাওয়া বলে।
বাড়ি যাবো বলে, কিন্তু বাড়ি তো যেতে চাওনি, তুমি তো অন্য কোথাও যেতে চেয়েছিলে।
না, অন্য কোথাও নয়, বাড়িতে যাওয়া বলেছিলাম।
না, তুমি মামা বাড়িতে যে ছিলে, কেন মামা বাড়িতে তোমাকে রেখে আসছিল বলো? তোমার বাবা মা মামা বাড়িতে কেন রেখে আসছিল?
আমি ভুল কাজ করেছিলাম বলে।
ভুল কাজ, এই ভুল কাজটা কি?
কি ভুলটা কি?
চলে গিয়েছিলাম বলে।
কোথায় চলে গেছিলে?
ছেলের সাথে।
একটি ছেলের সঙ্গে চলে গিয়েছিল।
হুম। তা এখন সেই ভুলটা বুঝতে পেরেছো?
হ্যাঁ।
কিসে পড়ো তুমি?
12-এ উঠেছি।
12-এ উঠেছো।
12-এ উঠেছে। এখন পড়াশোনা করো না ছেড়ে দিয়েছো?
পড়াশোনা করি।
করছো? আচ্ছা, পড়াশোনা কি ভবিষ্যতে করবে?
হ্যাঁ।
তুমি এখন কি চাইছো?
বাড়ি যাব।
বাবা মার কথা শুনবে?
হুম।
তাহলে এই ছেলের সঙ্গে কেন গিয়েছিলে?
ছেলেটা কি তোমাকে বিয়ে করার প্রলোভন দেখিয়েছিল, না তোমরা একে অপরকে ভালোবাসো?
একে অপরকে ভালোবাসি।
পরবর্তী সময় কি চাইবে বলো?
ছেলেটা কি করে জানো?
না।
শুধুই ভালোবাসি।
ছেলেটা কিছু করে না, আবেগে তুমি ভালোবেসেছিলে?
ছেলেটা কি করে বা কোনো কর্ম আছে কি না সেটা কিছু না জেনে তুমি একজনের সঙ্গে চলে গেলে, কিভাবে গেলে?
ওনার সঙ্গে কিভাবে দেখা? মধুমিতা ম্যাডামের সাথে কিভাবে দেখা তোমার?
টোটোতে।
টোটোতে?
হুম।
উনি কি বললেন তোমাকে?
উনি আমাকে বুঝিয়েছে আর বাড়ি যাওয়ার কথা বলেছে।
এখন কি চাইছো?
বাড়ি যাব।
বাড়ি ফিরতে চাও?
হুম।
বাড়ি ফিরে কি করবে? লেখাপড়া করবে?
হ্যাঁ।
নাকি আবার ওই ছেলের সঙ্গে কোনো দিন?
না।
তোমার বয়স কত?
কত বয়স?
18 হয়নি।
18 হয়নি। তাহলে তুমি কি করে গেলে? 18 যখন হয় না, তুমি জানো পড়াশোনা করো, কি করে গেলে?
আচ্ছা, এখন তুমি তোমার সিদ্ধান্তটা বদলাতে চাইছো, তাই তো? এখন এখন বাড়ি ফিরে যেতে চাইছো মা বাবার সাথে?
সিদ্ধান্ত বদলাতে চাই না।
হ্যাঁ।
ঠিক আছে।
দিদি কি বলবেন, কোথায় পেলেন এই বাচ্চা মেয়েটিকে?
কোথায় পেলাম বলতে আমি আপনারা প্রত্যেকেই জানেন আমি আইসিডিএস ওয়ার্কার এবং আমার কর্মস্থল হচ্ছে R&D 2 হিয়াতপুর।
হুম হুম
আমি যখন ডিউটি সেরে হিয়াতপুরে টোটোতে উঠি তখন বাচ্চা মেয়েটি আমার পাশে বসেছিল, একটি বাচ্চা মেয়ে।
হুম
তারপর দেখলাম তার চোখে মুখে দৃষ্টিভঙ্গি একটু আলাদা।
হুম
তাতেও আমার খুব একটা সন্দেহ হয়নি।
হুম।
পরে ও যখন আমার ওড়নাটা বুক থেকে কেড়ে নিল, নিজেকে সেভ করার জন্য দেখলাম মাথা ঢাকা দিল, তখন আমার একটু অস্বাভাবিক লেগেছিল ওকে।
হুম।
পরে আমি বুঝতে পারলাম যে ও কিছু একটা লুকোতে চাইছে, মানে কারু চোখ এড়াতে চাইছে।
আচ্ছা।
ওনার বাবা ওনাকে মামা বাড়িতে রেখেছিল, হিয়াতপুরের মামা বাড়ি।
আচ্ছা।
ওর একটি ছেলের সঙ্গে ভালোবাসা হয় এবং সেই ছেলেটির সঙ্গেও চলে গেছিলো।
হুম।
সেখান থেকে নিয়ে এসে, যেহেতু ওর 18 বছর বয়স হয়নি, সেই কারণে ওর বাবা মামা বাড়িতে রেখে এসেছিল।
এই যে চলে গিয়েছিল, এটা কি আপনাকে ওই ওই মেয়েই?
ওই মেয়েটিই বলেছে যে আমি এরকম ভালোবাসতাম, আমি চলে গেছিলাম, বাবা নিয়ে এসে মামা বাড়িতে রেখে গেছে।
আচ্ছা। যে ছেলেটিকে ভালোবাসতো ওই ছেলেটির কি ওই গ্রামেতেই বাড়ি?
মামা বাড়ি, হ্যাঁ ওই গ্রামেতেই, ওর গ্রামেতেই বাড়ি।
আচ্ছা।
এবার বাবা মা নিজেদের কাছ থেকে মামা বাড়িতে সেফ থাকবে বলে রেখে গেছিলো, ওখান থেকে ও লুকিয়ে পালিয়ে যাচ্ছিল।
আচ্ছা। আবারও কি ওই ওই ছেলের বাড়িতেই চলে যাচ্ছিল?
উদ্দেশ্য হয়তো ওটাই ছিল ওর, না হলে যাবে কোথায়।
আচ্ছা। তারপরে আপনি কি করলেন?
এবার আমি তখন ওর বাবাকে ওকে জিজ্ঞেস করলাম, তোমার বাড়ির ফোন নাম্বার কারো দাও, বাবা মা। ও বললো কারোরই ফোন নেই। আমি তখন ওকে গায়ে মাথায় হাত বুলিয়ে বোঝালাম অনেক করে। আমি বললাম, বাবা তুই কিন্তু আমার চোখ থেকে বেরোতে পারবি না, আমি পরিষ্কার বুঝতে পারছি তুই কিছু একটা লুকোচ্ছিস আমাকে, তুই আমাকে বল, তোর কোনো বিপদ হবে না, আমি তোর বাবা মাকে ডেকে তোর বাবা মায়ের হাতে তুলে দেবো, এবং তুই যে ছেলেটিকে ভালোবাসিস তোকে সেই ছেলেটির সঙ্গে 18 বছর বয়সের পর তোর বাবা মাকে বিয়ে দেওয়ার জন্য আমি লিখিত করে নেবো।
আচ্ছা।
এইভাবেই ওকে আমি কিন্তু বোঝালাম, কাউন্সিলিং করলাম।
আচ্ছা।
করার পরে ও আমাকে সত্যি করে খুব বিশ্বাস করে ও সবটা আমাকে বললো, ওর বাবার ফোন নাম্বারও আমাকে দিল। আমি যথারীতি ওই দাদার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করলাম। দাদাকে আমি বললাম যে আপনি আরামবাগে এসে আমাকে ফোন করবেন আমার অফিসে, আমি আপনার মেয়েকে নিরাপদে রাখবো।
ওনার বাবা-মা এসছে?
তারপর ওনার বাবা এসেছেন, ওনার কাকিমা এসেছেন।
আচ্ছা।
বাচ্চাটি সকাল থেকে কিছু খায়ও নি, ওকে আমি নিয়ে এসে এখানে পাউরুটি ডিম টোস্ট টোস্ট করে খাওয়ালাম, ঠান্ডা খাওয়ালাম, খাইয়ে ওকে একটু বসিয়ে ওকে বোঝালাম অনেকভাবে যে 18 বছর বয়স হোক, বিয়ে করার দিন পেরিয়ে যাচ্ছে না, কারণ তোমরা জানো না পুলিশ প্রশাসন এই নিয়ে দিকে দিকে চতুর্দিকে হেনস্থা হচ্ছে, কেননা এরা পালিয়ে গিয়ে মানে সমাজটাকে একদম মানে ধ্বংস করে দিচ্ছে। এই শুধু আন্ডার এজে মেয়েগুলো সব ছেলেগুলো সব চলে গিয়ে, এরা তো নিজেদের ভালো মন্দ বোঝার ক্ষমতা এদের নেই।
একদমই তাই।
তাই প্রতিটি বাবা মাকেও আমি বলবো যে এই ছোটোখাটো ভুলগুলো করলে ওদের ক্ষমা করুন, ওদের কাউন্সিলিং করুন, ওদের বোঝান, ভালোবেসে কাছে ধরে রাখুন, ওদেরকে আশ্বস্ত করে রাখুন যে ওই ছেলের সঙ্গেই তোমাকে বিয়ে দেওয়া হবে, 18 বছর তুমি কমপ্লিট করো, তুমি তার সঙ্গে ফোনে কথা বলছো বলো, সব ঠিক আছে, কিন্তু পালিয়ে যেও না, এটাই বলবো।
আপনি কোথায় নিয়ে আসছেন এখন এখানে?
এখন আমি নিয়ে এসেছি আমি যেমন আইসিডিএস কর্মী, আমি আবার Arambagh bus minibus operators welfare association secretary, আমার অফিসেই আমি এখন ওই মেয়েটিকে নিয়ে এসেছি, ওনার বাবার হাতে আমি হ্যান্ড ওভার করব।
হুম। আপনার মত কি বলে? কি মানে যে পরিস্থিতি এখন যে চলছে বর্তমান সমাজে, যে মেয়েটির কি করণীয় দরকার আছে বা বাবা-মার কি করণীয় দরকার?
আমি বলবো একটাই কথা, যা পরিস্থিতি এই সমাজে দিন দিন এই আন্ডারেজের পালিয়ে যাওয়া বা বিয়ে বেড়ে উঠেছে, আমার মনে হয় এতে বাবা মায়ের ভূমিকা সবচাইতে গুরুত্বপূর্ণ। ভুল করলে আমি বলবো কাউন্সিলিং, এর উপরে কোনো জিনিস নেই। ওই মেয়েটি আজকে আমাকে সত্যি কথা বলতে বাধ্য হয়েছে, কারণ আমি ওর হয়ে ওকে কাউন্সিলিং করেছি, ওকে বুঝিয়েছি যে এটা লাইফ নয়, তুমি বিয়ে করো, কিন্তু তোমার বয়সটা হোক, তুমি বাবা মাকে বোঝাও। আর বাবা মাকেও সন্তানকে বুঝতে হবে, বন্ধুর মতো মিশতে হবে যে ঠিক আছে, তুমি যে ছেলেকে ভালোবাসো, যদি সে তোমার উপযুক্ত হয়, আমরা মনে করি সে তোমাকে সুখে রাখতে পারবে, অবশ্যই তার সাথেই আমরা তোমার বিবাহিত দেবো, বিবাহ দেবো, সেটা কিন্তু একটা বয়সের পরে। কারণ এই আমি এবং আন্ডারেজে যারা যাচ্ছে তাদের উদ্দেশ্যেও বলবো, তোমাদের ধারণা নেই, তোমরা বারবার, তোমরা শিক্ষিত, তোমরা কেউ 11-এ কেউ 12-এ পড়ছো, তোমরা আমাদের আইসিডিএস থেকে বলুন, প্রশাসনের তরফ থেকে বলুন, বারে বারে কিন্তু আমাদের এই আন্ডারেজ নিয়ে ট্রেনিং চলছে। সেখানে ওরা দেখছে এই বাচ্চাগুলো হোমে যাচ্ছে, হোমে কতটা কষ্ট পায়, ওরা নিজেরাও সেটা রিয়েলাইজ করছে যারা যাচ্ছে। পরে মানে ভুল করে সংশোধন করার চাইতে আমার মনে হয় ভুলটা করার আগে নিজেকে সংশোধন করার চেষ্টা করো।
আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম মধুমিতা ভট্টাচার্য।
ধন্যবাদ।
কি হিয়াতপুর, আমি চাকরি করি ওখানে। আমি টোটোয় উঠলাম, ওঠার পরে ওই মেয়েটা কি করলো, আমার গা থেকে ওড়নাটা খুলে নিল, নিয়ে বলছে দাও তো আমি মুখে চাপা দেবো। তখন আমার একটা সন্দেহ হলো যে মেয়েটা কি তাহলে বিকৃত মস্তিষ্ক, মাথার কোনো প্রবলেম আছে। আমি সঙ্গে সঙ্গে ওকে বললাম, তুমি আমার ওড়নাটা খুলে নিলে কেন, তুমি কি তাহলে কিছু গোপন করছো? বললো যে না, আমি কিছু গোপন করছি না। আমার তাহলে তুমি কেন আমার ওড়নাটা খুলে নিয়ে গায়ে চাপা দিচ্ছ? বললাম, আমি ওকে গায়ে মাথায় হাত বোলালাম যে মা তুই আমাকে বল, তোর কোনো ভয় নেই, আমি তোকে ঠিক জায়গায় পৌঁছে দেবো। তখন ও বললো যে আমি একটি ছেলের সঙ্গে চলে গেছিলাম, আমাকে নিয়ে এসে আমার মামা বাড়িতে রেখে দিয়েছে, আমি আবার চলে যাচ্ছি, ওর কাছে কোনো ফোন নেই, কিচ্ছু নেই বললো।
হ্যাঁ, ওটাই বলা। না।
বলার পরে আমরা বললাম, তাহলে তুই কোথায় যাবি এখন? ও না কাঁদছে, কিছু বলতে চাইছে না। আমি বললাম তোর বাবার ফোন আছে? বললো না। মায়ের ফোন আছে? বলছে না। তারপর আপনার ফোনটা আপনার এটা আবার হয় নাকি আজকালকার দিনে কারোর ফোন থাকবে না বলে ওর থেকে আপনার নাম্বার নিলাম, নিয়ে আমি আপনাকে যথারীতি কল করে জানালাম যে দাদা আপনার মেয়ে এরকম ব্যাপার।
হুম।
তো ও কিন্তু আবার ওই ছেলের সঙ্গে পালিয়ে যেতে চাই, ও চাই ওই ছেলেকে বিয়ে করতে। আমি ওকে প্রতিশ্রুতি দিয়েছি তোর 18-19 বছর বয়স হোক, তোর বাবা মায়ের সঙ্গে তুই কথা বলে রাখ, তুই যদি ওই ছেলেকেই বিয়ে করে মনে করিস সুখী হবি, আমরা থেকে ওই ছেলের সঙ্গে তোর বিয়ে দিয়ে দেবো। ও বললো আমার মা আমাকে বাড়ি ঢুকতে দেবে না বলেছে।
মা বাবা এমনি রাগে একটু বলবে, ভুল কাজ করলে, ভুল কাজ, হ্যাঁ।
আমি ওকে সেটা বুঝিয়েছি, আমি বললাম মায়ের ব্যথাটা বোঝার চেষ্টা কর, তুই যখন একটা ছেলের সঙ্গে চলে গেছিস বাবা মায়ের মাথা নত হয়েছে, অভিমানের জায়গা থেকে বাবা মা ওটা বলেছে।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।